সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, তার আগে বাংলাদেশ দলের কোনো খেলাও নেই। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ কার নেতৃত্বে খেলবে তা এখনও নিশ্চিত নয়। বাংলাদেশ দলের ২০২৪ সালের কার্যক্রম শেষ হয়ে যাওয়ায় কার্যত শেষ হয়ে গেছে শান্তর দায়িত্ব, যাকে ২০২৪ সালের ডিসেম্বর পর্যন্ত অধিনায়ক করেছিল bcb. ২০২৫ সালের জানুয়ারিতে বাংলাদেশের কোনো খেলা নেই। বিপিএল চলবে বিধায় জানুয়ারিতে জাতীয় দলের কোনো ক্যাম্প বা প্রস্তুতিমূলক কিছু নেই। এ কারণে অধিনায়ক চূড়ান্ত করার বিষয়ে তাড়াহুড়াও নেই bcb র। এদিকে শান্তই চ্যাম্পিয়ন্স ট্রফিতে অধিনায়ক থাকছেন কিনা সে বিষয়েও কোনো নিশ্চয়তা দিতে পারেননি bcb সভাপতি ফারুক আহমেদ।
এটা আসলে এই মুহূর্তে জাস্ট একটা সিরিজ শেষ হয়েছে, আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কিছু নাই, বিপিএল খেলবে ছেলেরা। সো এখন আমাদের সময় আছে, এই ব্যাপারে কোনো আলাপ হয়নি, বাট ডেফিনেটলি এই সময়ের মধ্যে আমরা আলাপ করে নিব।
শান্তকে অধিনায়ক রাখার ভাবনা আছে কিনা জানতে চাইলে তিনি আরো বলেন,
তারপরে ডিসেম্বরের পরে আমরা ডিসিশন নিব আর কি।
নেতৃত্ব গ্রহণের পর দলের অন্যতম সেরা ব্যাটার শান্ত ব্যাট হাতে তেমন ছন্দে নেই। দক্ষিণ আফ্রিকা সফরের আগে শান্ত ছাড়তে চান নেতৃত্ব। তবে তার নেতৃত্বেই টাইগাররা খেলেছে সেই সিরিজ, এমনকি আফগান সিরিজ ও ওয়েস্ট ইন্ডিজ সিরিজের শুরুতেও তাকেই অধিনায়ক করে ঘোষণা করা হয় স্কোয়াড। যদিও চোটের কারণে তিন ফরম্যাটের অধিনায়ক সর্বশেষ বেশ কিছু ম্যাচ খেলতে পারেননি। তার অনুপস্থিতিতে টেস্ট ও ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজ এবং টি-20তে লিটন দাস নেতৃত্ব দেন টাইগারদের। দুজনের অধিনায়কত্বই ছিল সমীহ জাগানিয়া। এদিকে বাংলাদেশের বেশ কয়েকজন ক্রিকেটারের কেরিয়ারের শেষ দেখা হয়ে যেতে পারে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। পঞ্চপাণ্ডবের চার ক্রিকেটারকে একসাথে দেখার শেষ সুযোগ এটি। যদিও দলের বাইরে থাকা Shakib Al Hasan ও Tamim Iqbal চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন কিনা তা নিয়ে আছে সংশয়। bcb অবশ্য সাকিব ও তামিম দুজনকেই বিবেচনায় রেখেছে। বোর্ড সভাপতি জানিয়েছেন, যেহেতু সাকিব তামিম অবসর নেননি ওয়ানডে থেকে, তাই তারা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নির্বাচকদের বিবেচনায় রয়েছেন।
যদি কোনো প্লেয়ার রিটায়ার না করে থাকে, he is definitely available for selection.
এরপর সোজাসাপটাই জানতে চান গণমাধ্যম কর্মীরা, সাকিব তামিম চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বিবেচ্য কিনা। জবাবে ফারুক আহমেদ বলেন,
আসলে এই ব্যাপারটা আমাদের, আপনি জানেন যে সাকিবের ইস্যুটা it's a totally different issue. এটাতে আসলে নতুন করে কিছু না। আপনি জানেন লাস্ট যেই ওয়েস্ট ইন্ডিজে খেলেছি আমরা, ও যে মেন্টাল স্টেটে ছিল না খেলার মতো, যেতে পারে নাই। এখন সাকিব আসলে এখন বলবে যে কি বিপিএল খেলবে, ওর অবস্থাটা আসলে আমি আমার থেকে কিছু বলতে পারবো না, আমার কাছে কোনো আপডেট নাই সাকিবের ব্যাপারে। তামিমেরটা আসলে আপনার চিফ সিলেক্টর যেই কথা বলেছেন, এখনো কোনো পলিসি নাই। যদি কোনো প্লেয়ার রিটায়ার না করে থাকে আর যদি সিলেক্টর মনে করে তাকে টিমে দরকার, তখন ওই সিলেকশন কমিটি আসলে ওই প্লেয়ারের সাথে, পার্টিকুলার প্লেয়ারের সাথে আলাপ করা দরকার।
প্লেয়ার পাবে তারা কি অ্যাভেলেবল ফর চ্যাম্পিয়ন্স ট্রফি সিলেকশনের জন্য, for available for champion both of them?
আমি তো একটা কথা বলে দিলাম যে যদি কোনো প্লেয়ার রিটায়ার না করে থাকে, he is definitely available for selection.